তাজ ব্র্যান্ডের, এটাও আমাদের চারপাশে আপনার রিফ্লেক্টর দেওয়া আছে এবং এটার সাথেও কিন্তু আপনার পাজামা পেয়ে যাবেন।
এটা চারপাশে রিফ্লেক্টর দেওয়া আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু একটা সুবিধা আছে ভাই, দেখেন হুডিতে আবার একটু পলি দিছে, মানে দেখা যাবে আর কি,
জি, এখানে হুডিতে আবার প্লাস্টিক দিয়েছে যেন আপনার উপর থেকে বৃষ্টির পানিটা যেন চোখের ভিতরে না পড়ে, এই জন্য আপনার এরপরে প্যান্ট আছে, পায়জামা আছে, একদম লাইট ওয়েট একটা রেইনকোট, তিনটা কালার হবে, একদম পাতলা।
চোখে না চলে যায়। প্রত্যেকটা রেইনকোটের সাথে প্যান্ট বা পায়জামা রয়েছে। হ্যাঁ, অনেক সুন্দর, একদম পাতলা বাট জিনিসটা হেভি,
এটা মাত্র 700 গ্রাম, প্যান্ট সহ 700 গ্রাম আছে এবং এটা সাইজ হবে আপনার large XL, double XL, triple XL, চারটা সাইজ, ট্রিপল এক্সেল সাইজ পর্যন্ত আছে এটা আমাদের কাছে।
মানে এল থেকে ট্রিপল এক্সেল পর্যন্ত পাওয়া যাচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বর্তমানে ভাই একটা জিনিস ভালো লাগে, মানে রেইনকোট পরলেও না অনেকটা উইন্ড ব্রেকারের মতো ডিজাইন করছে, তো দেখলে আর খারাপ লাগে না।
জি হ্যাঁ, এটা জাস্ট হ্যাঁ উইন্ড ব্রেকার, খারাপ লাগে না, হ্যাঁ পরতে হইবে, হ্যাঁ যে এটাতে এরকম কিছু না, সবাই স্টাইলিশ করে ফেলেছে এবং এটার সাথে কিন্তু আপনার শু কাভার সহ ব্যাক কাভার, বৃষ্টিতে ভিজবে, ব্যাগের রেইনকোট, এটা 100% ওয়াটারপ্রুফ, পুরো জুতো সহ গলে যাবে আপনার পাটা, এটার ভিতরে জুতো সহ ঢুকায় ফেলবে।
মানে আগে যেমন ছিল একটা ম্যান ম্যান কালার, এটাই পরতে হইব, অন্য কিছু না, কিন্তু এখন একটু স্টাইলিশ করছে, ভালো লাগছে। আচ্ছা, মানে ব্যাগটা আর বৃষ্টিতে ভিজবে না, ব্যাগের রেইনকোট, সহজ কথা, ওয়াটারপ্রুফ। আচ্ছা, মানে জুতো সহ ঢুকায় ফেলবে, লাইক এ গামবুটের কাজ করতেছে ভাই, যাই বলেন।
মাত্র এক গামবোর্ডে কাজ করতেছে, এটা 100% ওয়াটারপ্রুফ, কোনো রকম পানি ঢুকবে না।
না না, একদম চেন এই পর্যন্ত কিন্তু বন্ধুরা ওয়াটারপ্রুফ, ঠিক আছে।
এ পর্যন্ত, হ্যাঁ ওয়াটারপ্রুফ।
দর্শক বন্ধুরা, আবহাওয়াটা একটু থমথমে, মানে বৃষ্টি হবে হবে ভাব, আর যেহেতু বৃষ্টি হবে অনেক বাইকার্স আছেন বা অনেকেই আছেন আমার দর্শক বন্ধুরা যারা রেইনকোট কিনতে যাচ্ছেন। সো আজকে কিন্তু আমি 10 নম্বর আছি, দেখতে পাচ্ছেন হলো মিরপুর 10 নম্বর রাস্তা, এটা হলো ফলপট্টির কুরিয়ার গলি। আমার পিছনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন ফলপট্টির কুরিয়ার গলি, এর সামনে চলে আসলে প্রথমেই ডান পাশে যে গলিটি আছে সেটা ঢুকলে 1 2 3 4 5 6 নাম্বার দোকানটা হলো rubel auto. সো এই যে আমরা এখন আছি রুবেল অটোতে, আর rubel auto বর্তমানে মিরপুর একটি বৃহত্তম হেলমেট এবং বাইক অ্যাক্সেসরিজের শোরুম। সো যেহেতু বর্ষাকাল, রেইনকোট লাগবে, সো আজকে আমরা রেইনকোট নিয়ে আলোচনা করবো। আর আমরা চলে আসি রুবেল ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। বাইরে কিন্তু অলরেডি বৃষ্টি বৃষ্টি ভাব চলে আসছে, আর বৃষ্টি মানেই রেইনকোট লাগবে।
জি হ্যাঁ জি ভাইয়া,
অনেকে আছে এখন রেইনকোট কিনে নাই, বাট আপনার কাছে নাকি অনেকগুলো ব্র্যান্ডের রেইনকোট আছে, দেখবো।
রেইনকোট অবশ্যই লাগবে, হ্যাঁ অনেকেই আছে। জি ব্র্যান্ডের, হ্যাঁ আমাদের শপটা হচ্ছে মিরপুর 10 নম্বর ফলপট্টি মসজিদগুলি, শপ নাম্বার 6 rubel auto.
তার আগে একটা শোরুমের ঠিকানা বলে দেন।
এটা আমাদের প্রথম শোরুম। আর আমাদের দ্বিতীয় শোরুমটা হচ্ছে বড়বাড়ি মার্কেট, এটা ঠিক ফলপট্টি মসজিদের সাথেই। আপনার আমাকে ফোন দিলেই হবে, আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
জি মাশাআল্লাহ। তো ভাইয়া কি কি ব্র্যান্ড আছে আর কি নিয়ে শুরু করছি?
আমাদের এখানে মোটামুটি কম থেকে শুরু করে মোটামুটি একটা স্ট্যান্ডার্ড লেভেলের আপনার রেইনকোটগুলো আমরা রেখেছি আপনাদের জন্য।
আচ্ছা, তো ফার্স্টে কোন ব্র্যান্ডটা দেখবো,
প্রথমে যেটা সেটা হচ্ছে একটু কম দামি দেখাচ্ছি, সেটা একটু, এটা হচ্ছে হ্যাপিলন ব্র্যান্ডের, বাজেট একটু কম।
মানে যাদের বাজেট কিছুটা কম।
এটা হলো হ্যাপিলন ব্র্যান্ড, এটার সাথে পাজামা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, মানে প্যান্ট আছে।
এটাতে প্যান্ট আছে, এটার সাথে সাইজ হয় এক্সেল, ডাবল এক্সেল, দুইটা সাইজ হয়, দুইটা সাইজ যে কোনো সাইজ চাইলে আমরা দিয়ে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
এটার দাম মাত্র 1000 টাকা করে, মাত্র 1000 টাকা করে।
মাত্র 1000। ওয়াও, কালার কি কি আছে?
এটার ভিতরে ব্লু কালার আছে, এটার ভিতরে ব্ল্যাক কালারটাও পেয়ে যাবেন আপনারা, দুইটা কালার পেয়ে যাবেন।
ও, দুইটা কালার হবে, নেভি ব্লু এন্ড ব্ল্যাক।
হ্যাঁ এটার ভিতরে ব্ল্যাকটা পেয়ে যাবেন, এইটা, হ্যাঁ এইটা পেয়ে যাবেন ব্ল্যাক কালার, ব্ল্যাকটা পেয়ে যাচ্ছেন আপনারা।
এই যেটা ব্ল্যাক, হ্যাপিলনের ব্ল্যাক। আচ্ছা,
এইটার দাম হচ্ছে ভাইয়া আপনার 1000 টাকা করে, 1000 টাকা করে।
1000 টাকা করে। আচ্ছা,
এটা হ্যাপিলন দেখতে পাচ্ছেন আপনারা, এটা, হ্যাঁ এটা ওয়াটারপ্রুফ, 100% ওয়াটারপ্রুফ, হ্যাঁ রিফ্লেক্টর দেওয়া আছে এবং 100% ওয়াটারপ্রুফ আছে।
পাশাপাশি পিছনে রিফ্লেক্টর দেওয়া আছে, টুপি দেওয়া আছে। আচ্ছা, 1000 টাকা।
দাম মাত্র 1000 টাকা, তারপরে যেটা আছে সেটা হলো তাজ ব্র্যান্ডের, তাজ ব্র্যান্ডের এটাও আমাদের চারপাশে আপনার রিফ্লেক্টর দেওয়া আছে এবং এটার সাথেও কিন্তু আপনার পাজামা পেয়ে যাবেন, প্যান্ট সহ হবে আপনার।
তাজ ব্র্যান্ডের, এটা চারপাশে রিফ্লেক্টর দেওয়া আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, প্যান্ট রয়েছে। আচ্ছা আচ্ছা, পাশে হুডি রয়েছে।
রেইনকোট প্যান্ট কোট ছাড়া হয় না, প্যান্ট কোট সহই হবে।
আচ্ছা, ও এটা কিন্তু একটা সুবিধা আছে ভাই, দেখেন হুডিতে আবার একটু পলি দিছে, মানে দেখা যাবে আর কি,
জি, এখানে হুডিতে আবার প্লাস্টিক দিয়েছে যেন আপনার উপর থেকে বৃষ্টির পানিটা যেন চোখের ভিতরে না পড়ে, এই জন্য আপনার হুডি এক্সট্রা করে দেওয়া হয়েছে হুডিটা।
চোখে না চলে যায়। মাশাআল্লাহ মাশাআল্লাহ, বেস্ট করছে জিনিসটা।
তো এটার প্রাইস হচ্ছে ভাইয়া 1800 টাকা মাত্র, মাত্র 1800 টাকা করে।
1800 টাকা। আচ্ছা, এগুলো সাইজ কি অ্যাভেলেবেল আছে?
এরপরে সাইজ হয় এক্সেল, ডাবল এক্সেল সাইজগুলো অ্যাভেলেবেল হয়, দুইটা সাইজ হয়, বড়ই পরে সবাই একটু রেইনকোট একটু বড়ই পরে না, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে দেবো।
দুইটাই হয়, সাইজ এক্সেল আর ডাবল এক্সেল। আচ্ছা, সারা বাংলাদেশে নিতে পারবে তো? মাশাআল্লাহ। আচ্ছা, happy mention, wow,
এরপর আছে হ্যাপি মেনশন, এটাও দেখতে happy mention, এটাও দেখতে পারেন, এটা ব্লু কালার হবে শুধু, এটাও ডাবল এক্সেল, ট্রিপল এক্সেল পর্যন্ত হবে। এটা ট্রিপল এক্সেল যারা একটু ফ্যাটি, যারা একটু ব্যাগ নিতে চায় ভিতরে একটু বড় রেইনকোট যারা, তারা নিতে পারেন।
triple XL পর্যন্ত আছে। আচ্ছা, হুম হুম, এটা নিতে পারবে
এগুলো আপনার 2000 টাকা করে দাম, এটা 2000 টাকা করে দাম।
2000 টাকা করে। আচ্ছা, সাথে প্যান্ট তো অবশ্যই আছে, প্রত্যেকটা রেইনকোটের সাথে প্যান্ট বা পায়জামা রয়েছে।
অবশ্যই প্যান্ট আছে। এরপরে প্যান্ট আছে, পায়জামা আছে।
হ্যাঁ, যেটা বলেন।
এরপরে একটু লাইট ওয়েট, এটা হচ্ছে dcs এর একদম লাইট ওয়েট একটা রেইনকোট, তিনটা কালার হবে, একদম পাতলা।
ওয়াও, অনেক সুন্দর, একদম পাতলা, বাট জিনিসটা হেভি।
এটা মাত্র 700 গ্রাম, প্যান্ট সহ 700 গ্রাম হবে, এটা মাত্র 700 গ্রাম হবে।
প্যান্ট সহ 700 গ্রাম। আচ্ছা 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 আচ্ছা, ওয়াও, অনেক সুন্দর রিফ্লেক্টর দেওয়া আছে,
এটা রিফ্লেক্টর পেছনে পেয়ে যাবেন। এটা কালার পাবেন আমাদের কাছে তিনটা, এবং এটার পেছনেও আপনার হুডি দেওয়া আছে।
হুডি দেওয়া আছে না?
এটা পেছনে হুডিটাগুলো ভিতরে ভাঁজ করে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, চাইলে হুডি খুলেও রাখতে পারবে।
হ্যাঁ, না হুডি এটা খোলা যাবে না, এটা ফিক্সড, হ্যাঁ খোলা যাবে, এটা চেন দেওয়া আছে, হ্যাঁ এটা খুলে রাখতে পারবে এবং আপনি হুডি অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
হ্যাঁ, চাইলে খুলে রাখা যাবে। মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই জন্য দুটো আপনার অ্যাডজাস্টার দেওয়া আছে।
ও অ্যাডজাস্টার দেওয়া আছে। আচ্ছা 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 আচ্ছা,
এবং এটা সাইজ হবে আপনার large XL, double XL, triple XL, চারটা সাইজ, ট্রিপল এক্সেল সাইজ পর্যন্ত আছে এটা আমাদের কাছে।
মানে এল থেকে ট্রিপল এক্সেল পর্যন্ত পাওয়া যাচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি।
এটার প্রাইস হচ্ছে ভাই আপনার 4500 টাকা।
আচ্ছা ভাইয়া, একটু প্রশ্ন ছিল, অনেকে হয় কি যে এগুলো প্যান্ট পরে বসতে পারে না, এগুলো পরতে পারবে?
সাইজ নিয়ে নিবে ওনার, সাইজ নিয়ে নিবে, সে বুঝতে পারবে।
মানে সাইজ অনুযায়ী ঠিক মতো নেয় তাহলে সে পরে বসতে পারবে।
হ্যাঁ, এটা কিন্তু আরো দুটো কালার আছে, একটা কালার হচ্ছে আপনার রেড কালার, আর একটা হচ্ছে আপনার গ্রে কালার।
আচ্ছা, তাই দেখি। হ্যাঁ, ওয়াও, এটা অনেক সুন্দর তো ভাই, অনেক সুন্দর লাগছে আমার কাছে, ভালো লাগছে।
এটা খুব সুন্দর কালার, হ্যাঁ এটা খুব সুন্দর একটা কালার, গ্রে কালার।
আচ্ছা, আরেকটা কি কালার আছে?
আর একটা হচ্ছে fully black, fully black পেছনে এবং পেছনে।
Pure black, pure black যারা ভালোবাসে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এটা ক্যারি করার জন্য কিন্তু সুন্দর একটা ব্যাগ দেওয়া আছে।
দেখি।
আপনি চাইলে স্কুল ব্যাগের মতো, হ্যাঁ স্কুল ব্যাগ, হ্যাঁ গলা ঝুলে যেভাবে, হ্যাঁ স্কুল ব্যাগের মতো আপনি জাস্ট পাজামা আছে, প্রত্যেকটার সাথে পায়জামা আছে।
ওয়াও, ব্যাগটা অনেক সুন্দর তো আসলে। এটা কোমরে রাখুক, বাইকে রাখুক, বা গলায় ঝুলাইতে পারবে, কাঁধে ঝুলাইতে পারবে। আচ্ছা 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 আচ্ছা, এটা প্রত্যেকটার সাথে পায়জামা আছে না? আচ্ছা, এগুলা প্রাইস কত করে রাখছেন?
এটা প্রাইস মাত্র 4000 টাকা করে, 4000 টাকা, মাত্র 750 গ্রাম ওয়েট।
4000 টাকা করে রাখছেন।
এটা কিন্তু সব মিলিয়ে 750 গ্রাম ওয়েট আপনার উইথ প্যান্ট সহ, প্রাইস মাত্র 4000 টাকা।
4000 করে রাখছেন। আচ্ছা, উইথ প্যান্ট। হ্যাঁ, আচ্ছা, 4000 টাকা।
এরপরে যেটা আছে সেটা একটু প্রিমিয়াম কোয়ালিটি, একটু প্রিমিয়ামটা হচ্ছে একটু দামি দেখো, সেটা হচ্ছে সোলাইট ব্র্যান্ডের, সোলাইট সহ।
ওকে, সোলাইট।
এটা আপনার সুন্দর, এটাও দেখতে পারেন, সুন্দর এটা।
ও সুন্দর তো ভাই। তো বর্তমানে ভাই একটা জিনিস ভালো লাগে, মানে রেইনকোট পরলেও না অনেকটা উইন্ড ব্রেকারের মতো ডিজাইন করছে তো, দেখলে আর খারাপ লাগে না।
জি হ্যাঁ, এটা জাস্ট, হ্যাঁ উইন্ড ব্রেকার, খারাপ লাগে না, হ্যাঁ পড়তে হইবে, হ্যাঁ যে এটাতে এরকম কিছু না, এখন সবাই স্টাইলিশ করে ফেলেছে।
মানে আগে যেমন ছিল একটা ম্যান ম্যান কালার, এটাই পরতে হইব, অন্য কিছু না, কিন্তু এখন একটু স্টাইলিশ করছে, ভালো লাগছে।
এবং এটার সাথে কিন্তু আপনার শু কাভার সহ, এটাতে শু কাভার সহ এবং dcs এটাতে সাথে শু কাভার পেয়ে যাবেন, শু কাভার সহ আছে, জুতা নষ্ট হবে না।
এটা শুকাবার সহ, ও প্যান্টের সাথে শুকাবার আছে, তার মানে আমার জুতা নষ্ট হবে না। আমি বৃষ্টিতে যদি যে অনেক সময় অফিস যাচ্ছি, শু পরে যাচ্ছি, শুটা বৃষ্টিতে ভিজে নষ্ট হয়ে যাচ্ছে, এটা হচ্ছে না।
হ্যাঁ শু পরে যায়, শুটা বৃষ্টিতে নষ্ট হয়ে যাচ্ছে, বাট এটা শু কাভার সহ dcs এবং সোলাইটি দুইটাই শু কাভার সহ।
এটা কিন্তু ভালো একটা কাজ করছে মাশাআল্লাহ।
হ্যাঁ, খুব ভালো একটা কাজ করেছে কোম্পানি।
ভাই এটা একটু দেখেন না, খুব ভালো লাগছে কালারটা, মানে পুরো জ্যাকেট জ্যাকেট করে ফেলছে।
এইটার তো তিনটা কালার আছে, এটা খুব সুন্দর কালার, আমি দেখতেছি জ্যাকেট। হ্যাঁ, এটা জ্যাকেটই বলতে পারেন আপনি।
এটা পরে কিন্তু শীতকালেও রাইড করতে পারবে।
হ্যাঁ, এবং এটা অনেকে নিয়ে আমরা উইন্ড ব্রেকার যেমন আছে না, শীতকালে কিন্তু এটা জ্যাকেট হিসেবে ইউজ করে এবং গরমে আপনার উইন্ড ব্রেকার হিসেবে ইউজ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখতে পাচ্ছেন এটা ভিতরে আমি দেখাচ্ছি, এটা রেইনকোট, এটাতে ম্যাশ দেওয়া আছে, ম্যাশের জন্য এটা ঘামায় না।
আচ্ছা আচ্ছা, মানে উইন্ড ব্রেকার প্লাস রেইনকোট। একটু পরে দেখান একটা,
হ্যাঁ, এটা ঘামাবে না, ওই আপনার dcs তো ম্যাশ কাপড় দেওয়া আছে, এই জন্য ঘামাবে না।
ঘামাবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা খুলে রাখা যাবে হুডিটা।
হ্যাঁ, এটা চাইলে এটা খুলে রাখতে পারবেন আপনার, হুডিটা খুবই সহজ।
হ্যাঁ আচ্ছা ভাই, এটা একটু পরেন তো,
এই যে খুলে ফেললেন, এটা খুলে ফেললেন আপনি, এটা আমি পরে দেখাচ্ছি আপনাকে।
কারণ আমার মনে হয় এটা খুবই সুন্দর লাগবে পরার পরে, আমার মন বলতেছে।
জি, এটা আমার সাইজটা একটু বড়, ছোট সাইজটা হলে আরেকটু।
সমস্যা নাই, মানে জাস্ট আমি একটু বড় সাইজ পরে দেখালাম।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা দেখেন, দেখছেন পেছনে আপনি দেখেন, পেছনে এবং সামনে খুবই সুন্দর, এবং এটা ফিটিং হলো খুব সুন্দর।
হ্যাঁ বাস, ও পিছনে সুন্দর লাগতেছে, ফিটিং হলে সেই লাগতো। ওয়াও,
এবং এটার দাম হচ্ছে ভাই 4200 টাকা।
4200 টাকা,
4500 টাকা ছিল, দামটা একটু কমেছে, 4200 টাকা।
200 টাকা।
এটারও কিন্তু তিনটা কালার আছে। এটা হচ্ছে full red colour, red, এটা হচ্ছে fully black and ash কালারের ভিতরে, গ্রে কালার এবং অ্যাশ কালার যেটা বলেন।
আচ্ছা আচ্ছা, কি কি colour? Full black and red, black and grey colour আছে বা অ্যাশ কালার আছে। হ্যাঁ,
এবং এটা হচ্ছে আপনার ব্ল্যাক অ্যান্ড ইয়েলো কালারের ভিতরে।
ওহ এইটা আমার ভাই অনেক আগে থেকে পছন্দ, মানে Gold, black এন্ড গোল্ডেন এত সুন্দর, এটা পরলে আপনাকে মনে হবে রাইডিং জ্যাকেট পরে আছেন।
এই হ্যাঁ, এটা অনেক পছন্দ, ব্ল্যাক অ্যান্ড yellow colour. হ্যাঁ, দেখতে পাচ্ছেন জি, রাইডিং জ্যাকেট পরে আছেন। এটার সাইজ হবে আপনার 5টা, মিডিয়াম হবে, লার্জ হবে, এক্সেল হবে, ডাবল এক্সেল হবে।
মানে আমি লিখে দিব 5টা
Medium, large, XL, double XL, চারটা সাইজ, পাঁচটা, চারটা সাইজ, চারটা সাইজ আছে।
4টা সাইজ। আচ্ছা
এবং এটাও দেখতে পাচ্ছেন পেছনের দিকে, এটা কিন্তু রাতে জ্বলবে, রিফ্লেক্ট করবে এয়ার পাসের জন্য এখানে।
রিফ্লেক্ট করবে। আচ্ছা আচ্ছা, এখানে আবার যে এয়ার পাসিং এর ব্যবস্থা রাখছে, এটা কিন্তু ভালো করছে ভাই, যাই বলেন।
হ্যাঁ, এটা ভালো করছে। হ্যাঁ, আচ্ছা জি, এটা খুলে রাখতে পারবেন।
3টা এয়ার পাসিং ব্যবস্থা রাখছে এবং হুডিটা খুলে রাখা যায়।
এটার প্রাইস মাত্র 4500, 4200 টাকা, মাত্র 4200 টাকা।
4200 টাকা, 500 টাকা ছিল, 300 টাকা ডিসকাউন্ট।
এখন 300 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, নেওয়ার জন্য এটা কোথায় আসবে ঠিকানা আরেকবার বলে দেন।
এরপরে আছে আমাদের শপে আসতে হবে মিরপুর 10 নম্বর ফলপট্টি মসজিদ গলি, এসে আমাদের ফোন দিতে হবে, আমরা নিজে রিসিভ করে নিব। আর যদি যারা ঢাকার ভিতরে থাকে তারা তো অবশ্যই শপে আসবে, আমরা আমন্ত্রণ জানালাম তাদেরকে।
rubel auto. আর যারা আসতে পারবে না,
যারা আসতে পারবে না তাদের জন্য হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, সিমো নাম্বার আছে, আমাদের সাথে কথা বলে নাম, ঠিকানা, ফোন নাম্বার মেসেজ করে দেবে, সাথে 200 টাকা অ্যাডভান্স করতে হবে প্রোডাক্টটা কনফার্ম করার জন্য।
আচ্ছা
এটা আমরা এক্সট্রা কোনোটা নিচ্ছি না, প্রোডাক্টটা কনফার্ম করার জন্য জাস্ট আমরা 200 টাকা অ্যাডভান্স করতেছি।
জাস্ট প্রোডাক্টটা কনফার্ম করার জন্য।
আপনার প্রোডাক্ট বাসায় নিয়ে বুঝে দেখে শুনে রাইডারকে টাকা দিয়ে দেবেন, বাকি টাকাটা দিয়ে দিবেন।
আচ্ছা, কুরিয়ার চার্জটা কার কার?
আর কুরিয়ার চার্জটা হচ্ছে আপনার যে তাকে বহন করতে হবে, ক্রেতা বহন করবে।
যে নেবে তার তার অবশ্যই ক্রেতাকে বহন করতে হবে। জি আচ্ছা, জাভা রেসিং, হ্যাঁ অনেক কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট।
আর এটা হচ্ছে ভাইয়া জাভা রেসিং, এটা অনেক আগে ছিল আমার কাছে। হ্যাঁ, এটা অনেক ভালো। এটার প্রাইস হচ্ছে 1800 টাকা করে, 1800 টাকা।
1800,
এটা শুধুমাত্র ডাবল এক্সেল সাইজগুলো আমাদের সাথে আছে, ডাবল এক্সেল সাইজগুলো আছে, অন্য সাইজগুলো না, শুধু জাভা রেসিং ডাবল এক্সেলগুলো পেয়ে যান মাত্র 1800 টাকা করে।
ডাবল এক্সেল সাইজ, অন্য সাইজগুলো নাই। আচ্ছা,
এখন অনেকে চাচ্ছে যে একটু টাইট ফিট রেইনকোট পরার জন্য, অনেকেই আছে যে একটু আপনার টাইট ফিট রেইনকোট পরে তারা একটা পেছনে ব্যাগ নেবে, ব্যাগটা তারা বাইরে নেবে, তারা কি করবে, তাদের জন্য আছে ভাইয়া আপনার ব্যাক কাভার।
হুম হুম,
এখানে দেখতেছেন ব্যাক কাভারগুলো, হ্যাঁ কমফোর্ট লাগে না, হ্যাঁ আটো সাটো লাগে আর একটু হয়তো হেলদি লাগে, ভালোও লাগে না, এই জন্য এই যে আমরা এটা রেখেছি আপনাদের জন্য ব্যাক কাভার, এটা 300 টাকা করে, হ্যাঁ, 300 টাকা করে এটা ব্যাক কাভার, বৃষ্টিতে বের হবে।
ও হ্যাঁ, কারণ রেইনকোটের ভিতরে ব্যাগ পড়লে না মানে কমফোর্ট লাগে না, এটা সেটা লাগে। আচ্ছা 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 আচ্ছা, 300। আচ্ছা, মানে ব্যাগটা আর বৃষ্টিতে ভিজবে না, ব্যাগের রেইনকোট, সহজ কথা, ওয়াটারপ্রুফ।
ব্যাগের রেইনকোট, এটা হলো 100% ওয়াটারপ্রুফ, 100% ওয়াটারপ্রুফ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমি আজকে একটা নিয়ে যাবো ইনশাআল্লাহ।
হ্যাঁ অবশ্যই এটা দিয়ে দেবো। এবং এটা মাত্র 300 টাকা।
আচ্ছা
এবং অনেকে বলবে যে যাদের সাথে আপনার আগে রেইনকোট কিনে রেখেছে, অনেকের হয়তো গত বছর রেইনকোট কেনা আছে বাট শু কাভার নাই, শু কাভার তাদের জন্য কি, তাদের জন্য আমরা শু কাভার নিয়ে আসছি আলাদা করে।
রাইট, তাদের জন্য কি সুযোগ সুবিধা আছে? ও ওয়াও,
দেখতে পাচ্ছেন এটা পুরো জুতা সহ গলে যাবে আপনার পাটা, এটার ভিতরে জুতা সহ ঢুকায় ফেলবে, একদম 100% ওয়াটারপ্রুফ।
আচ্ছা, মানে জুতো সহ ঢুকায় ফেলবে, ভালো হয়েছে।
এবং এটা কিন্তু অ্যাডজাস্ট করে নিতে পারবেন, এখানে অ্যাডজাস্ট করার বেল্ট দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা রুল ভাই, এটা কিন্তু একটা ভালো ব্যাপার ঘটছে আমার কাছে, যেটা ভালো লাগছে।
জি জি
অনেক সময় কি রাস্তায় বৃষ্টিতে প্রায় অনেকখানি পানি জমে যায়, তখন পা ফেলতে গেলে কিন্তু শুটা পুরো ভিতরে পানি ঢুকে যায়, আর এইটা পড়লে হইলো কি যে এইটুকু পর্যন্ত আমি ডুবে ফেলতে পারতেছি, মানে গামবুটের কাজ করতেছে,
হ্যাঁ, পানিতে জমে আপনার, হ্যাঁ ভিতরে পানি ঢুকে যায়, এইটুকুই আপনার সেফ। হ্যাঁ সেফ পাচ্ছেন আপনি একদম। হ্যাঁ, এবং এটা কিন্তু আপনি চাইলে রেইনকোট সহ প্যান্ট সহ ভিতরে ঢুকে আপনার চেইন দিয়ে আটকে নিতে পারেন।
চেইনটাও ওয়াটারপ্রুফ। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে লাইক এ গামবুটের কাজ করতেছে ভাই, যাই বলেন।
এটার দাম মাত্র এক গামবোর্ডে কাজ করতেছে। এটা 100% ওয়াটারপ্রুফ, কোনো রকম পানি ঢুকবে না।
না না, একদম চেইন এই পর্যন্ত কিন্তু বন্ধুরা ওয়াটারপ্রুফ, ঠিক আছে?
এ পর্যন্ত, হ্যাঁ ওয়াটারপ্রুফ। হ্যাঁ, এটার দাম মাত্র 1000 টাকা।
জি, 1000 টাকা।
এটা আপনার একটা সেট হবে, আপনারা দুটো মিলে একটা সেট হয়।
হ্যাঁ জি জি, ওয়াও,
তো দেখতে পাচ্ছেন এটা আমাদের শপে এখন অ্যাভেলেবেল আছে 1000 টাকা করে।
thank you ভাই, নাইস একটা প্রোডাক্ট দেখানোর জন্য শেষে।
জি ভাইয়া,
<laughs> আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আজকে ভিডিওটা আমরা এখানে শেষ করছি। এছাড়াও কিন্তু rubel auto-তে আসলে আপনারা অলমোস্ট 15 থেকে 17টা ব্র্যান্ডের হেলমেট পেয়ে যাবেন, তাছাড়া লক পাবেন, গ্লাভস পাবেন, আর পলিশগুলো পেয়ে যাবেন, মোবিল, বিশেষ করে engine oil, original engine oil কিনতে হলে rubel auto-তে কিন্তু আপনারা আসতে হবে।
জি আমার কাছে আসতে হবে। হ্যাঁ
ওকে, সো দর্শক বন্ধুরা, আমরা সবকিছু প্রোডাক্ট কিন্তু অনলাইনে দিয়ে থাকি, আর এটা দেখার জন্য বা কি কি আপডেট আছে এগুলো কন্টিনিউ জানার জন্য rubel auto পেজটিকে আপনারা ফলো দিয়ে রাখতে পারেন। পাশাপাশি bahar vlogs পেজটি এবং চ্যানেলটির সাথে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন, কারণ আমি নিয়মিত rubel auto-র ভিডিও করে থাকি।
জি
সো rubel auto-র সব আপডেট কিন্তু আমি আপনাদের জন্য পাবলিশ করে থাকি।
জি ভাইয়া।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যদি কোনো কমেন্টস থাকে অবশ্যই জানাবেন, বা কি নিয়ে ভিডিও দেখতে চাচ্ছেন জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।